কারেন্টের যে তিনজন কারণটা কি?
হ্যাঁ, হয়। ওই তো টানতে আছে, স্পেশাল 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 করিয়ে করিয়া লেতে আছে, লেতে আছে।
আসসালামু আলাইকুম ভাই, আমরা দেখতে এসেছি যে 3-4 দিন ধরে অনেকটা কষ্ট করছেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসলে এই খাল কাটতে গিয়ে কতটা বাধা এবং কতটা আসলে ভালোবাসা পাচ্ছেন আমাদের পিরোজপুরবাসীর?
আসলে আপনি জানেন, পিরোজপুর পৌরবাসী সবাই যা দীর্ঘদিনের দাবি ছিল এই ভারানি খাল খনন, এবং এইটা দীর্ঘ প্রায় স্থানীয় লোকজন বলল যে দীর্ঘ প্রায় 25 থেকে 30 বছর এই খাল এভাবে খনন করা হয় নাই। পিরোজপুরের জনগণের, সাধারণ জনগণের দাবির প্রেক্ষিতে মাননীয় জেলা প্রশাসক মহোদয় কমিটি গঠন করেছেন, খাল খনন কমিটি। এবং এইটার জন্য অনেকের হয়তো ভুল ধারণা আছে, এটার জন্য কোনো একটা বাজেট হয়তো বড় একটা বরাদ্দ হয়েছে সেরকম না। এটার জন্য ডিসি মাননীয় জেলা প্রশাসক মহোদয় একটা ফান্ড গঠন করেছেন, ছোট একটা ফান্ড, বিভিন্ন লোকের সহযোগিতায়, বিভিন্ন সংগঠনের সংগঠন সংস্থার সহযোগিতায় ছোট একটা ফান্ড গঠন করেছেন, যেটা দিয়ে আমরা এটি তিনটি স্তরে কাজ করব। আমরা প্রাথমিক স্তরে আমরা খালের সীমানা নির্ধারণ করতেছি, নির্ধারণ করে অবৈধ উচ্ছেদ করতেছি, খালের সীমানার ভিতরে যখন অবৈধ স্থাপনা আছে উচ্ছেদ করতেছি। তারপরে আমাদের যে সকল ময়লা এবং পলি পড়ে সিল হয়ে গেছে, এখানে তো আসলে পলি নেই, মাটি নেই, ম্যাক্সিমাম ময়লা। এবং এটা সরানোর পরিপ্রেক্ষিতে আপনি যেটা বললেন যে উপকার এবং মানুষের যে কিছু থাকবে, দেশের বৃহত্তম স্বার্থে ক্ষুদ্রতা করতে হবে, মানসিকতা থাকতে হবে আমাদেরকে। কিছু লোক আছে যারা বিভিন্ন উস্কানিমূলক কথাবার্তা, যারা দীর্ঘদিন খালটা দখল করেছিল, তাদের একটু কষ্ট লাগা স্বাভাবিক। এই তবে বেশিরভাগ আমাদের কাছে মনে হয় যে 1% লোক আছে যারা বাধা দিচ্ছে, আর 99% লোক সাধুবাদ জানাচ্ছে আমাদেরকে। আর টোটাল পিরোজপুরের লোকজন খুব খুশি। কারণ হলো আপনি জানেন বিগত দিন যে বন্যা হয়েছে বাংলাদেশের অন্যান্য জেলায়, যেখানে শহরগুলোতে একদিনে পানি চলে গেছে, আর পিরোজপুরের মানুষ 7 দিন জলাবদ্ধতায় ভুগছে। এই শুধু ভারানি খালের নিষ্কাশনের জন্য পানি নিষ্কাশনের ব্যবস্থা ছিল না, এবং ভবিষ্যতে এইটা খননের ফলে পিরোজপুরের পৌরবাসী দেখবেন যে বন্যা অতিবৃষ্টি হলে দ্রুত পানি নিষ্কাশন হবে। এবং এখানে একটা মশা উৎপাদন কেন্দ্র ছিল, এখানে প্রচুর কোটি কোটি মশা হতো, এই খালের আশেপাশে মানুষ মানে চরম ভোগান্তিতে মশা নিয়ে থাকতো। আজকে মশা দূর হবে, আজকে পানি নিষ্কাশন হবে, এবং এই খালে ইনশাআল্লাহ আমরা আশা করি এই যে ভবিষ্যতে আবারও ছোটোবেলায় দেখেছি মানুষ জাল দিয়ে মাছ ধরেছে, সেই পরিবেশ আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো। পিরোজপুরের মানুষ সবাই তাকিয়ে আছে এই খালটা যাতে খনন করা হয়। আমি অনুরোধ করবো পিরোজপুরবাসীর কাছে। আর সবচেয়ে বড় কথা হলো আশেপাশে স্থাপনা, বিল্ডিং, বাড়িঘর আছে, এরা কি করে ওই যে প্রতিদিনের যে ব্যবহারের ময়লাটা এসে খালে ফেলায়। আমি সবাইকে অনুরোধ করবো যে আজকে মাননীয় জেলা প্রশাসক মহোদয় পিরোজপুরের মানুষ না, তারপরেও পিরোজপুর তার বাড়ি না, কিন্তু সে যে আন্তরিকতা দেখিয়েছেন, এই পিরোজপুরের 25-30 বছর ইতিহাসে এরকম কেউ আসে নাই যে আজকে পিরোজপুরের খালটা এভাবে উদ্ধার করে দিবেন, এই খালটা খনন করবেন। আমরা পিরোজপুরবাসীর পক্ষ থেকে তাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি তার এই আন্তরিকতার জন্য। এবং যারা এই খাল খনন কমিটির সাথে যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন আছেন এবং পিরোজপুর বিশেষ করে পৌরসভা, সহকারী কমিশনার ভূমি, উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসক থেকে শুরু করে যে সমস্ত নেতৃস্থানীয় লোক, সামাজিক সংগঠন, সেনাবাহিনী, পুলিশ সকলে আমাদের হেল্প করতেছে, সহযোগিতা করতেছে খাল খননের জন্য। আমরা আশা করি অল্প দিনে খাল পানির স্রোত প্রবাহ আবার চালু হবে। আর এখানে মানুষ টোটাল পিরোজপুর পৌরবাসী উপকৃত হবে ইনশাআল্লাহ। তবে আমি একটা শুধু আমার একটা মেসেজ সবার কাছে, যে আপনারা আপনাদের ময়লাটা আশেপাশে ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলেন। আপনারা ময়লাটা দিন শেষে কাজ শেষে একটা প্যাকেট ভরে রাখেন। আপনারা এসে একটু কষ্ট করে খালের এপারে অনেক ডাস্টবিন দেখতে পাচ্ছেন, আপনার ডাস্টবিন আছে, ডাস্টবিনে ফেলে যান। খালের মধ্যে আর ময়লা ফেলবেন না, খালটাকে মারবেন না, খালটাকে বাঁচিয়ে রাখেন। পিরোজপুরের মানুষ উপকৃত হবে, আপনারা খাল পাড়ের মানুষ উপকৃত হবেন। জি, ধন্যবাদ আপনাকে।